আমরা প্রত্যেকেই জানি যে চৈত্র মাসের যে সংক্রান্তি, সেই সংক্রান্তির দিনে কিন্তু চড়ক মেলা অনুষ্ঠিত হয়। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে চড়ক মেলায় কিভাবে পিঠের মধ্যে বড়শি ফোড়ানোর পরে সেই বড়শি কীভাবে বার করা হয়। তো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে কীভাবে বের করে নিল বড়শিটাকে পিঠের থেকে। তো এবারে বড়শি তো বেরিয়ে গেল। তো এই রকম একটা মোটা রড দিয়ে বড়শি বানানো হয়েছে, তো সেই বড়শিটা পিঠ থেকে বের করে নেওয়া হলো। তো বুঝতে পারছো যে কীরকম একটা কষ্টের বিষয়। তো এখানে সেই বড়শিটাকে পিঠ থেকে বের করে নেওয়ার পরে কিন্তু বিভিন্ন কায়দায় কিন্তু পিঠের মধ্যে ম্যাসেজ করে দেওয়া হচ্ছে। তো কেন এই ম্যাসেজ করে দেওয়া হচ্ছে? তো এই জন্যই দেওয়া হচ্ছে, বড়শি ফোড়ানোর পরে যখন কিনা চড়কের সঙ্গে মানে চড়কের যে দড়ির সঙ্গে বেঁধে দেওয়া হয়, তো বেঁধে দেওয়ার পরে তো ঘুরতে থাকে এবং সেই ঘোরার সময় যে পিঠের মধ্যে বড়শি নেয় তো সে কিন্তু একটা শব্দ শুনতে পারে এবং সেই শব্দটা কিন্তু সাধারণ মানুষ বা আমরা যারা মাটির থেকে দেখি যে চড়কের মধ্যে কেউ ঘুরছে, তো সেই শব্দটা কিন্তু আমরা শুনতে পারি না। এবং যার পিঠের মধ্যে বড়শি ফোড়ানো হয় সে কিন্তু ওপর থেকে একটা পটপট শব্দের আওয়াজ শুনতে পায়। এবং এই যে পটপট শব্দটা, এই শব্দটা কিন্তু দেখো আমাদের পিঠের থেকে যে মাংস এবং চামড়া, তাই না, এবং সেই চামড়াটা যখন মাংস থেকে আলাদা হয়ে যায় এবং ওই পিঠের মধ্যে যখন হাওয়াটা ঢুকতে শুরু করে তখন কিন্তু একটা পটপট করে শব্দ হয় এবং চামড়ার থেকে কিন্তু মাংসটা আলাদা হয়ে যায়, মানে দুটো স্তর, দুটো লেয়ারে ভাগ হয়ে যায়। তো সেই যে হাওয়া, সেই হাওয়াটাকে বের করার জন্যই কিন্তু এইভাবে ম্যাসেজ করা হয়। এবং এই ম্যাসেজ করে দিলে সম্পূর্ণ হাওয়াটা যদি বেরিয়ে যায় পিঠ থেকে, তাহলে জিনিসটা অনেক সুবিধা হয় বা ভালো হয়। তো এই মুহূর্তে সেই যে ম্যাসেজের প্রক্রিয়া, তো সেই প্রক্রিয়াই চলছে, কারণ এখানে যত ম্যাসেজ করা হবে তত কিন্তু হাওয়াটা কিন্তু পিঠ থেকে বেরিয়ে যাবে। মূলত এই জন্যই সাধারণত এই ম্যাসেজটা করা হচ্ছে। তো এখন তোমরা সেই যে ভিডিও ফুটেজ সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো ম্যাসেজ হয়ে গেল, কারণ অনেকে আছে অনেকক্ষণ ধরে ম্যাসেজটা করলো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মেয়েরা সিঁথিতে যে সিঁদুর পরে মহিলারা, তো সেই সিঁদুর কিন্তু এই ক্ষতস্থানে কিন্তু দেওয়া হচ্ছে। এবং দেওয়ার পরে কিন্তু দেখো এটাকে কিন্তু জোরে জোরে কিন্তু এটাকে মানে পিঠের মধ্যে কিন্তু শিলিয়ে শিলিয়ে বা গাদিয়ে গাদিয়ে দিচ্ছে ওই ক্ষতস্থানে। তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ ভিডিও ফুটেজের মধ্যে। দেখো একেতেই এই যে ক্ষতস্থান এবং সেই ক্ষতস্থানে কত জোরে জোরে চাপাচাপি হচ্ছে, তো দেখতে পাচ্ছ।
তো এইভাবে সিঁদুর এখানে দেওয়া হচ্ছে, সো তোমরা দেখতে থাকো। সিঁদুরের পরে দেখো আরও কী কী প্রসেস প্রণালী রয়েছে, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো যদিও ভিডিওটা খুবই ছোট্ট, মাত্র পাঁচ মিনিটের ভিডিও, এবং এই পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে তোমরা বড়শি বিদ্ধ তো তোমরা অনেকেই দেখেছো বা বড়শি ফোড়ানো তোমরা অনেকে দেখেছো, কিন্তু বড়শি বার করা কিন্তু তোমরা দেখোনি। তো এখন দেখো বড়শির যেখানে সিঁদুর দেওয়ার পরে কিন্তু একটা সুপারি দেওয়া হলো এবং সুপারির উপরে কিন্তু একটা পান দেওয়া হচ্ছে, এবং যে পান সুপারি আমরা খেয়ে থাকি বা প্রত্যেকে খেয়ে থাকে সেই পান সুপারি কিন্তু তো ক্ষতস্থানে দিচ্ছে। তো ক্ষতস্থানে দেওয়ার পরে কিন্তু এখন এই যে পান দিল, সুপারি দিল, তারপরে তোমার সিঁদুর দিয়েছে। তো এখন মোটামুটি প্রায় শেষ, প্রসেস প্রণালী শেষ। তো এবারে কিন্তু যে ব্যান্ডেজের কাপড়, সেই কাপড়টা দিয়ে কিন্তু শক্ত করে বেঁধে দেবে। এবং এই যে ক্ষতস্থান, এটা কিন্তু এরপর থেকে প্রতিদিন কিন্তু এখানে কিন্তু এভাবে ম্যাসেজ করা হবে পিঠের মধ্যে, এবং পিঠের মধ্যে অনেকটা মানে একটা কি বলবো তোমাদেরকে, একটু পুঁজ হয়ে যায় ভেতরে, তো পুঁজ বা রক্ত, ঠিক আছে, এগুলো পিঠ থেকে প্রতিদিনই কিন্তু বের করা হয়। তো সবথেকে কষ্টের বিষয়, বড়শি সবাই নেয় এবং পরে যে ঝামেলা, সে ঝামেলা কিন্তু পোহাতে হয়। তো এটাই হচ্ছে সবথেকে একটা কঠিন বিষয়। তো দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে কিন্তু এখানে বড়শি নেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে পিঠের মধ্যে এখন এই ব্যান্ডেজের কাপড় বেঁধে দিচ্ছে। এবং যদিও এই কাপড় বেঁধে দেওয়ার পরে কিন্তু এদের কিন্তু আজকের মতন ছুটি। তো এইভাবে কিন্তু বড়শি পিঠের মধ্যে কিন্তু মানে দেওয়ার পরে কিন্তু এভাবে খুলে নেওয়া হয়। এবং আমার চ্যানেলের মধ্যে কিন্তু বড়শি ফোড়ানোর ভিডিও আছে, তো তোমরা ইন্ড স্ক্রিনে পেয়ে যাবে। তো ক্লিয়ারভাবে দেখানো হচ্ছে ওই ভিডিওর মধ্যে যে কীভাবে বড়শি পিঠের মধ্যে ফোড়ানো হয় বা বিদ্ধ করা হয়। তো খুবই ক্লিয়ারভাবে দেখানো হয়েছে এবং দুর্বল হৃদয়ের ব্যক্তিরা কিন্তু এই ভিডিওগুলো থেকে দূরে থাকবেন। তো তোমরা দেখতেই পেলে যে কিভাবে কি করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটাই।